আমাদের দেশটা তো কৃষি প্রধান দেশ।
ভালো আছেন? হ্যাঁ, আমি খুব ক্লান্ত হয়ে গেছি। ওই তারপর হ্যাঁ হ্যাঁ, এটা আমার নিজের।
এটা তো আপনি নিজের নিজের, তাই না? হ্যাঁ,
হ্যাঁ, এটা আমার নিজের।
মাছ কি কি পরিমাণে বড় হইতেছে?
হ্যাঁ, মাছ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ মাছ।
মানে আপনার ফার্মেন্টেড মানে হয়েছে কি আপনার লিটার হলে গিয়া ইসের আপনার এই যে মুরগির যে মল, এখন তো যে আপনার এই লিটারটা পড়লে পরে পুকুরে গ্যাস হয়ে গেলে পরে তখন আর ওই মাছ চাষ করা যায় না।
হুম হুম,
হ্যাঁ, তাই না? সেটা এরকম। আবার অনেক জায়গায় কিন্তু গ্যাস ফর্ম করে মুরগি মারা যায়, এই মাছ মারা যায় কিন্তু। তো এইখানে এই লিটারটা কত কত মাস ধরে পড়তেছে?
তা 6 মাস।
ফার্মেন্টেশনটা খাইতেছেন কত মাস ধরে?
এই যে এই প্রথম, এই সেটাই প্রথম।
এই সেটাই প্রথম। আর এর আগের বার যখন আসছিলাম তখন ওই কালার বাট, এইটা কি কালার বাট দিছিলেন?
হ্যাঁ, তখন তো ওইদিকে। হ্যাঁ, এইবারে কালার বার্ড দিছিলাম,
ওটা কালার, ওটাও ছিল কালার বাট, এটাও কালার বাট। টোটাল
সবই কালার বার্ড ছিল। আপনার ফর্মুলায় আমি এইটাই প্রথম করতেছি ব্রয়লারে প্রথম।
ব্রয়লার প্রথম। আচ্ছা, এই নিয়ে টোটাল কয়টা ব্যাচ হয়েছে?
এই পুকুরে
না না, টোটাল টোটাল আপনার ফার্মেন্টেশন টোটাল কয়টা ব্যাচ করছেন?
ফার্মেন্টেশন 5টার মতো, 5টা। হ্যাঁ,
5টা। এই মুরগিটা আপনার বয়স কয়দিন? কয় তারিখে বাচ্চা?
20 তারিখের বাচ্চা, 20।
20 তারিখের। আজকে কয় তারিখ?
আজকে 19 তারিখ মনে হয়।
19 তারিখ।
ও, এটা আবার 28শে মার্চ ছিল।
28শে মার্চ। তাহলে হিসেব করেন তো, একটু সামনে আসেন আপনি।
হুম,
আজকে হলো আপনার 20 তারিখ, ধরেন
28,
তাহলে ওই জায়গা ধরেন
27 দিন, 27, 27, 27.5 দিন আর কি।
27 দিন।
27.5 দিন। ওজন কেমন আছে?
গতকালকে ওকে মাইপেতে বলছিলাম, বাইরে জানাইছিলি?
না না, কালকে জানা না, পরশু দিন চলে।
আর তো জানাবি না।
কতটুকু আছে ওজন আনুমানিক?
এখন আপনার আনুমানিক 1800 আছে মনে হয়, 1700-1800
1700-1800 গড় ওজন।
এরকম হবে।
আচ্ছা, মাথাটা 1700-1800 আছে। একটা কথা বলি, ভুট্টা ফার্মেন্টেশনটা ভিজা খাবার, তাই না?
হ্যাঁ, ভিজা। হ্যাঁ,
এই ভুট্টা ফার্মেন্টেশনটা দিলে মুরগির কোনো ঠান্ডা আসে কিনা, বা এর জন্য পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিবায়োটিক চালানো লাগছে কিনা?
না আমি তো এই মুরগিতে ফার্মেটেশন দেওয়ার পরে ইয়া করি নাই, আপনার ঠান্ডার ওষুধ দেওয়া লাগে নাই, আর ঠান্ডা লাগে না, সেটা অনুভব হয় নাই আমাদের।
না আছে কিছু লোক। ভুট্টা ফার্মেন্টেশন ভিজা অবস্থায় খাওয়ানো যাবে কি শুকনো অবস্থায় খাওয়ানো যাবে?
হুম
ভুট্টা ফার্মেন্টেশনটা ভিজা অবস্থায় বাইসে থাকে, শুকনো অবস্থায় মারা যায়।
হুম
আমরা এটা নিয়ে অনেক বছর ধরে রিসার্চ করতেছি, এক বছর না অনেক বছর, বিগত অনেক বছর ধরে রিসার্চ করার পরে পূর্ণাঙ্গ একটা রেজাল্ট আসছে।
হুম
ভিজা অবস্থায় বাইসে থাকে, শুকনো অবস্থায় মারা যায়। কিন্তু ড্রামটা আমি যে ল্যাব টেস্টের আপনার ওই ল্যাব টেস্ট করছি। এই ভুট্টা ফার্মেন্টেশন বর্তমানে আমাদের ইয়ার ভিতরে, এই সোশ্যাল মিডিয়ার ভিতরে অনেক প্রতারক বেরিয়ে গেছে। এখন এই প্রতারকগুলোরে প্রতারণা করার সুযোগ সুবিধা হলে যদি দিয়ে দিই তাহলে মানুষের হলে কি আপনার ক্ষতি করবে। এই জন্য সরকারি লেভেলে কাগজপাতি ছাড়া প্রতারণা করার সুযোগ নেই।
প্রতারিত হবে। হুম
যদি সরকার অনুমতি তো দেয় যা প্রতারণা করো তাহলে করতে পারো, তাছাড়া কি সুযোগ আছে? এখন সরকার অনুমতি দিতে গেলে তাহলে তো একটা ল্যাব টেস্টের সার্টিফিকেট লাগবে, তার কাগজপাতি লাগবে, টিন সার্টিফিকেট লাগবে, ভেটেরিনারি সার্টিফিকেট লাগবে, তারপরে ড্রাগ সার্টিফিকেট লাগবে, তারপর আপনার ট্রেড লাইসেন্স, এগুলো সার্টিফিকেট লাগবে, তাই না?
হুম
এখন ল্যাব টেস্টের রেজাল্ট ছাড়া সে কি করতে পারবে?
না
সরকারি লেভেলের কাগজপাতি লাগবে না?
না না পারবে না, না দিবে না,
আর সরকার কি অনুমতি দেবে প্রতারণা করার জন্য? আচ্ছা, আমি ভুট্টা ফার্মেন্টেশন করে যে রেজাল্টটা পাইছি, আপনার লেগিয়া যে ল্যাব টেস্টটা দিছি, তিনটা রেজাল্ট দিছি, এক একটা এক এক ধাপে। প্রথম যেটা বাইর করছি সেটা আমি দেখাইতে পারি, আজকে ভিডিওর ভিতরে দেখাই দেবো। আপনি একটু কষ্ট করে ব্যাগে শুকনা শুকনা হয়ে যাবে।
ভিজে না, শুকনো হয়ে যায়।
ওই 10% যদি ময়শ্চারাইজার আসে, ওই ময়শ্চারাইজার ব্যাকটেরিয়া কোনোভাবে বেঁচে থাকা সম্ভব না।
হুম
আচ্ছা, ফার্মের ভিতরে আপনার যে মুরগিগুলো আমাদের ভুট্টা ফার্মেন্টেশন দিয়ে লালন পালন করা হইতেছে, এই নিয়ে 5টা ব্যাচ ভাই করছে। এখন আমরা মুরগিটা ওয়েট দিয়ে দেখাবো এবং কতটুকু ওয়েট আছে। মুরগির বয়স আজকে 27 দিন।
দেখে টার্গেট করা
মুরগি যেহেতু বোঝা যায় না 1.5 কেজি হবে, দেন তো
1.5 কেজি মুরগি 1 কেজি 200 বোঝা যাবে, কিন্তু ওই
1.5 কেজি হবে না মনে হয়, 1.5 কেজি হবে না।
নাহলে মুরগি 2 কেজি 27, হ্যাঁ
27, কত 27 দিন আজকে রানিং না? 27 দিনে 18, 1 কেজি 850 গ্রাম।
1 কেজি 800।
আচ্ছা যাই হোক, এই ভুট্টা ফার্মেশন দিয়ে রাখছেন নাকি?
হুম, এই যে খাই এখন শুয়ে আছে।
ও।